খুব কষ্ট পেয়েছিলাম সেদিন, যেদিন আড়াল থেকে শ্বশুরকে বলতে শুনেছিলাম, কি এক বৌমা আনলাম, না আছে রূপ, না আছে গুণ, আর না আছে বংশমর্যাদা। আরও কষ্ট পাচ্ছিলাম যখন শুনলাম আমার শাশুড়ি, ভাসুর আর ভাসুরের বউ ও শ্বশুর একসাথে সুর মেলাচ্ছিল। তখন ওই পরিবেশে নিজেকে বড্ড বেমানান আর অসহায় লাগছিল। ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল, কিন্তু প্রকাশ করলাম না। আমার যা আমার থেকে সুন্দরী আর বয়স কম, এ নিয়ে শাশুড়ির অভিযোগের শেষ ছিল না। আমি তানিয়া, এমবিএ পড়ছি, বয়স পঁচিশ। তানিমকে ভালোবেসেছিলাম ঠিকই, কিন্তু বিয়ে করেছিলাম দুই পরিবারের সম্মতিতে। তানিমের পরিবার প্রথমে রাজি না হলেও পরে রাজি হন, কিন্তু বিয়ের পর থেকে কারণে অকারণে তুচ্ছ বিষয় নিয়েও কথা শোনাতে আমাকে ছাড় দিত না। তাদের অভিযোগ ছিল এমন যে আমি বড় বউয়ের মতন দুধে আলতা নই, আমার বয়স বড়, বড় বউয়ের চেয়েও পাঁচ বছরের বয়সে বড় আমি, আমার বাবার অনেক টাকা নাই, আর তার চেয়েও বড় কথা আমি তানিম সমবয়সী। যেখানে তানিম আর আমার কোনো সমস্যা ছিল না, সেখানে পুরো পরিবার আমার বিরুদ্ধে। তানিম আর আমার বোঝাপড়াটা বেশ ভালো ছিল। সে কখনোই আমাকে অবহেলা করেনি। যতটা ভালো সে আমাকে বিয়ের আগে বাসত, তার চেয়ে আরও অনেক বেশিখানি ভালো সে আমাকে এখন বাসে। আমার শত কষ্ট আমি ভুলে যেতাম তানিমকে আঁকড়ে ধরে। যতদিন যাচ্ছিল ততই তাদের কথা শোনানোর মাত্রা বেড়েই যাচ্ছিল। আমি কখনোই তানিমকে এসব জানাতাম না। আমি চাইতাম না তাকে মেন্টালি প্রেশার দিতে, নিজের মধ্যেই চেপে রাখতাম। কখনোই আলাদা হবার কথাও বলতাম না। অনেক চেষ্টা করতাম সবার মন জয় করার। আমার চেয়ে ছোট হওয়া সত্ত্বেও জায়ের সাথে সম্পর্ক ভালো রাখার জন্য তার সব কাজও আমি করে দিতাম। বন্ধু হতে চাইতাম, কিন্তু পারছিলাম না। প্রতিনিয়ত শুনতে হতো তানিম আরও ভালো মেয়ে ডিজার্ভ করে। শাশুড়ি আর যা এক হয়ে আমাকে প্রতিনিয়ত কষ্ট দিত, পরিবার নিয়ে কথা শোনাতো। মা বাবা বেড়াতে আসলে তাদেরকেও ছাড় দিত না। তানিমের রোজগার কম বলে কথা শোনাতো। বড় ছেলে আর তার বউকে নিয়ে তার পরিবারের গর্বের শেষ ছিল না। মুখ থুবড়ে কাঁদতাম। এরই মধ্যে এমবিএ শেষ করে তানিম আর আমি জব অ্যাপ্লাই করলাম। তানিমের একটা বেসরকারি কোম্পানিতে ভালো পদে চাকরি হলেও আমার হচ্ছিল না। হতাশ হইনি, চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। জবের কথা শুনে সবার মাথা গরম। ঘরের বউ বাইরে চাকরি করলে ছেলেকে টাইম দিতে পারবে না, চাকরিওয়ালা মেয়েদের সংসার টিকে না। আমার একটি সরকারি প্রতিষ্ঠানে উচ্চ পদে চাকরি হয়। আমি আর তানিম আলাদা বাসা নিয়ে ঢাকার অফিসের পাশেই ভাড়া থাকতে শুরু করলাম। নিজেদের মতো করে সংসার শুরু করলাম। দুজনই দুজনের বাবা মায়ের খরচ স্বরূপ সাধ্যমতো টাকা পাঠাতাম। এরই মধ্যে ঘর আলো করে আমার সন্তান রিয়াম এলো। আমার শ্বশুরবাড়ির কেউ দেখতে এলো না আমার বাচ্চাটাকে। আমি নিজে থেকেই ছেলেটাকে নিয়ে দাদু ঠাম্মাকে দেখালাম। সেদিনও তারা কথা শোনাতে ছাড়লো না। বলল, চাকরিওয়ালা মেয়েরা কখনোই ভালো মা হতে পারে না। কষ্ট পেয়েছিলাম, কিন্তু উত্তর দিইনি, বেয়াদবি করিনি। তানিমকে তার পিতামাতার প্রতি দায়িত্ব পালনে কখনোই বাধা দিইনি, বরং নিজ থেকে তাদের সকল অভিমান ভাঙানোর চেষ্টা করতাম, কিন্তু পারিনি। আজ সংসার জীবনের পঁচিশটি বছর পার করেও আমি ভালো বৌমা হতে পারিনি, তবে ভালো মা হতে পেরেছি। আমার ছেলে আজ দশ জনের একজন, একজন ক্যাপ্টেনের মা হতে পেরে আমি গর্বিত।
হুম, চাইলেই সেদিন শ্বশুরবাড়ির সবাইকে বলতে পারতাম, আপনার বড় ছেলের বউ হয়তো দেখতেই সুন্দর, কিন্তু তার যোগ্যতা কি? তার নিজের কোনো পরিচয় আছে? গ্র্যাজুয়েশন আছে? ভালো পজিশন, ভালো চাকরি কি আছে তার? তার সন্তানেরা কি মানুষ হতে পেরেছে? ভালো বিবেক কি তার আছে? বাবার পরিচয়, বাবার টাকার গর্বের কিচ্ছু নেই। হয়তো ভালো বৌমা হতে পারিনি, কিন্তু দিন শেষে ভালো স্ত্রী, আদর্শ মা হতে পেরেছি। এটাই হয়তো নারী জীবনের সার্থকতা। সত্যি আমাদের সমাজেও এমন কিছু পরিবার এখনও আছে যারা বাড়ির বউকে মানুষ মনে করে না। আল্লাহ তাদের হেদায়েত করুক, সঠিক বুঝদান করুক, আমিন।